Hello friend, good morning. Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। আর নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো সকাল সকাল দাদা ভাই প্রচুর ব্যস্ত, মানে প্রচুর মানে প্রচুর ব্যস্ত, তোমাদেরকে আমি বলে বুঝাতে পারবো না কত কাজে ব্যস্ত। যাই হোক, সকাল সকাল উঠে স্নান করে ঠাকুরটা প্রতিদিনের মতন দিয়ে ও গেল বাজারে। বাজার থেকে অনেক কিছু বাজারে নিয়ে এসছে, তেলগুলো সব শেষ হয়ে গেছে, তেলগুলো এনেছে। আরও বাজার আছে, ডিম নিয়ে এসছে, আরও নিচে অনেক বাজার আছে যেগুলো এখন আমি তুলতেই পারছি না উপরে, কারণ এত জিনিসপত্র। এখন আমরা চা খাইনি, এবারে খাবো। হ্যাঁ গো, সকাল সকাল খাটতে কেমন লাগছে? দেখো এদিকে দেখে বলো,
ভালো লাগছে।
ভালো লাগছে? এখন সকাল গুড মর্নিং বলো বন্ধুদেরকে।
Good morning.
বাবা, জোর জবরদস্ত করে বলাতে হচ্ছে, যা অবস্থা। তো বন্ধুরা এই দেখো, সকাল সকাল কফি হয়ে গেছে আমার কফি এখন খাবো। এদিকে রান্না বসিয়ে দিয়েছি। এই দেখো আজকে কি রান্না করছি, দেখো ডিম সিদ্ধ হচ্ছে, দেখতেই পাচ্ছ এখানে। হ্যাঁ, ডিম সিদ্ধ হচ্ছে। এদিকে ফুলকপি আলু ভাজা হয়ে গেছে। ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল করব। আগের দিন ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল করেছিলাম, তোমাদের দাদা ভাই ভীষণ ভালো লেগেছে। তো আবার ডিমের ডিম দিয়ে বানাবো আর কি, ফুলকপি দিয়ে ডিম। কফি হয়ে গেছে। এদিকে তোমার দাদা ভাই কাজই করে যাচ্ছে। এই দেখো কলের এইটা না না বেঁধে দিলে না মুখে ভীষণ জল ছিটায়, পুরো স্নান করে যাওয়ার মতো এত জল বেরোয়। তো ওটা খুলে যাচ্ছে, দাদাভাই দড়ি দিয়ে বেঁধে দিচ্ছে। যাই হোক, আমি একটু কফি আজকের কম খাবো, দাদাভাইকে বেশি দিয়েছি। এই দেখো বাজার এনেছে বলতে এই যে এখানে আছে সুজি, তোমার ময়দা, গরম মশলা, শুকনো লঙ্কা, এখানে আছে ডিম, আর তেলের বোতলগুলো সব ভরে দিয়েছে। আছে ডিম তো সিদ্ধ আমি খাই, মাঝখান তিন দুদিন বন্ধ করেছিলাম, আবার আজকের থেকে খাবো। তো আজকে ডিমের ঝোলও হচ্ছে। আর এদিকে মশলাটাকে আমি কষাতে দিয়ে দিয়েছি। কফিটা খেতে খেতে মশলাটাও কষানো হয়ে যাবে, ডিমটা সিদ্ধ হয়ে যাবে। এদিকে তো এটা ভাজা করে রেখেছি, এই কড়ার মধ্যে ডিমটা ভেজে নেবো, তরকারিটা আলাদা বসিয়ে দেবো, ডিমটা ভেজে দিয়ে দেবো। কেমন বুদ্ধি বলো আমার, ঝাঁকা নাকা বুদ্ধি। চলো চলো চলো। যাই হোক,
কি আওয়াজ হচ্ছে পরপর করে?
ওই ডিম ফুটছে তো ওই জন্য, ওই জন্য আওয়াজ হচ্ছে। তো এই যে ঘরটা ধোঁয়া ধোঁয়া লাগছে কেন গো? ঠাকুরের পুজো দিচ্ছে। তো আমার আর ও আর একটা জিনিস হয়ে গেছে এইখানেই দেখো, ভাত করে নিয়েছি আর ফুলকপির ডাঁটা ফাঁটা, কচি ডাঁটা ছিল কটা, কয়েকটা ফুলকপি আর একটা ওই ডাঁটাগুলো দিয়ে আলু দিয়ে শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়ে ভাজা করেছি।
বিস্কুটের এটা দাও, এই এটা দাও।
আমার ওইটা খেতে খুব ভালো লাগে, আমার মা ছোটোবেলা আগে বানাতো। তো আজকে
আমার মা ছোট ছিল না, তুমি ছোট ছিলে কেন?
আমি ছোট ছিলাম, বাজে কথা।
ও আচ্ছা,
তো ছোটোবেলায় খেতাম, অনেকদিন খাওয়া হয়নি, আজকে আমি নিজে বানিয়েছি, জানি না হবে কি না ভালো। তো ডাঁটাগুলো একদম ফুলকপি ডাঁটাগুলো একদম কচি কচি ছিল, ওই জন্য বানিয়ে নিয়েছি। হ্যাঁ খাবো। কেন তোমার খেতে ইচ্ছা হয়, আমার খেতে ইচ্ছা হয় না? দেখো বন্ধুরা। তো বন্ধুরা এই দেখো দাদাভাই বাড়ি চলে এসেছে সকাল থেকে, আর সেই পরে আর আমি কিছু দেখাইনি। তো দাদাভাই কি নিয়ে এসছে দেখো, এত
আমি নিয়ে এসেছি, তুমি তো আনতে বলেছো বলে নিয়ে এসেছি।
আমরা এত গরিব হয়ে গেছি, কপির পাতা খাচ্ছি এখন জানো, এত গরিব আমরা বলার মতন না। তো এই যে হচ্ছে কপির পাতা বাছা হচ্ছে, এই যে এটা হচ্ছে আজকে হঠাৎ দিদির সাথে কথা বলতে বলতে দিদি আমাকে ফোনে বলল, আশা কপির পাতা বাটা খেতে দারুণ লাগে জানিস। তো আমি একটু বাটা বুটি খেতে খুব ভালোবাসি, খুব মানে খুব, ঘেটকুল ডাটা হোক যে কোনো জিনিসের বাটা খেতে ভালোবাসি। এই দেখো ওই কচি কচি পাতা মনে হয়, তো যে কোনো জিনিসের পাতা খেতে আমার বাটা বাটা জিনিসটা আমার ভীষণই ভালো লাগে। তো যাই হোক, তোমার দাদাভাইকে বলতে তোমার দাদাভাই নিয়ে এসে এক বোঝা, মানে বাঁচার সময় পায়নি, ব্যস্ত থাকে তো, ওই নিয়ে এসে দিয়েছে। এই যে কচি, একদম কচিগুলো, সেগুলো আমি তোমার দাদাভাইকে দিয়ে বাছিয়ে নিচ্ছি আর কি, জঙ্গলটা ফেলে দেবো লাস্টে। এই দেখো এই পাতাগুলো, মানে ওই দিদি যে মতন বলেছে সেই মতন বাটা করবো এটা। তো খেয়ে বলবো কেমন হয়েছে। দিদি তো খুব প্রশংসা করছে, দিদি নাকি অনেকবার বানিয়ে খেয়েছে এটা। আমি কখনো খাইনি কপি পাতা বাটা, বাট শুনেছি বাটাটা, শুনেছি খুবই নাকি ভালো লাগে খেতে। তো যাই হোক, এগুলো দেশি কপির পাতা। তো দেখো দাদাভাই বেটে দিচ্ছে বেছে বেছে। দেখো তোমার দাদাভাই বুঝতে পারছে কোনটা কচি আর কোনটা বুড়ো, আমি হলে বুঝতে পারতাম না এগুলো। চলো এই দেখো এতটা হয়েছে, বেশি লাগবে না, দুজনেই তো খাবো। ও আবার দিদি খাবে, বাড়লে দিদিকে একটু দিতে বলেছে আবার দিদি, বাচ্চা হয়ে যাক। বন্ধুরা তোমার দাদাভাই খেতে বসে গেছে, খেতে দিয়ে দিয়েছি অলরেডি। এই যে সেই ভাজাটাই ছিল সকালের ভাজাটা, এত ভালো লেগেছে দাদাভাইয়ের, ওটাই দিয়ে দিয়ে দিয়েছি। আর এই যে ডিমের ঝোল। তো আর একটা জিনিস দেখো, দাদাভাইকে চুল বেঁধে দিয়েছি। দেখো আমার দিকে দেখো একটু, এই দেখো, খালি বলে আমি চুল বড় করব, আমার চুল বেঁধে দাও।
বেঁধে দাও,
তুমি বলে না চুলটা বাড়াবে,
বাঁধতে বলেছি।
তুমি তো এখনই বললে বেঁধে দাও, চুলটা বলো নি যে বেঁধে দাও। এমা তোমার কি হয়েছে, কিছু খেয়েছো নাকি আজ?
তুমি যেভাবে যেভাবে বলছিলে আমি তো বেঁধে দাও, যেভাবে মনে হাত দিয়ে করছিলে।
হ্যাঁ তুমি কিছু খেয়েছো নাকি? উল্টোপাল্টা তুমি নিজেই তো বললে।
হ্যাঁ এই তো খাচ্ছি,
বাবা এ কি কথা, নিজের জিনিস নিজে ভুলে যাচ্ছে বন্ধুরা, দেখো অবস্থাটা। তো যাই হোক, দাদাভাই এখন রোজকার মতন গোপাল ভাঁড় চালিয়ে খাচ্ছিল, আমি বললাম বন্ধ করো, আমি ভিডিও বানাবো। তো বন্ধুরা দাদাভাইয়ের খাওয়া
কেন বন্ধ করতে বললে
ওই সাউন্ডটা এইখানে ইয়ে হয়ে যাবে।
কপিরাইট আসবে।
হ্যাঁ কপিরাইট আসতেই পারে, গোপাল ভাঁড়ে নাও আসতে পারে, আবার আসতেও পারে। তো চলো এই হচ্ছে ব্যাপার। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, আর লম্বা করবো না।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পারলে ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
যাই হোক দাদাভাই বলেছে, চলো টাটা। দাদাভাই বলে দিল যখন, Good night.
Good night.